দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, muktir sondhan, muktir sondhan, muktir সন্ধান, মুক্তির সন্ধান,
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর muktir sondhan, muktir sondhan, sponsored by Muamalat table bank.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যেখান থেকে আমাদের এই প্রিয় অনুষ্ঠানটি দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ। আমাদের এই প্রিয় অনুষ্ঠানটি স্পন্সর করেছেন মুআমালাত টেবিল ব্যাংক। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে পবিত্র রমাদানুল মোবারক মাসের করণীয় কি। পবিত্র রমাদানুল মোবারক রহমত, মাগফিরাত ও নাজাতের মাস মাহে রমাদান। এই মাস আমাদের দ্বারে সমাগত। এই মাস সিয়াম সাধনার মাস, এই মাস আত্মশুদ্ধি ও তাকওয়ার মাস। এই মাসে অনেক কিছু আছে করণীয়, তেমনি আছে অনেক কিছু বর্জনীয়। এই মাসের সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে পবিত্র রমজান মাসের দিনের বেলায় রোজা রাখা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ করে দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরেও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা খোদাভীতি বা মুত্তাকি হতে পারো। তাহলে এক নম্বর যে আমল, আমাদের রমজান মাসের দিনের বেলা রোজা রাখা। দ্বিতীয় যে আমলটি, রাতের বেলায় তারাবির নামাজ আদায় করা। তৃতীয় যে আমলটি, এই রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করা এবং লাইলাতুল কদরে ইবাদত বন্দি করা। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একখানা হাদিস বর্ণিত আছে, মিশকাত শরীফের মধ্যে আছে, বুখারীর মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে দিনের বেলা রোজা পালন করবে ইমানের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এবং সওয়াবের নিয়তে আল্লাহ তাআলা পিছনের গুনাহ খাতা অর্থাৎ পিছনের সগীরা গুনাহ খাতা মাফ করে দেবেন। যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় তারাবির নামাজ আদায় করবেন ইমানের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এবং সওয়াবের নিয়ত, আল্লাহ তাআলা তার পূর্বের সগীরা গুনাহ খাতা মাফ করে দেবেন। আর যে ব্যক্তি রমজান মাসে কদরের রাত্রে কেয়াম করবে, কদর রাত্র জাগরিত থাকবে, ইবাদত করবে ইমানের আশায় এবং সওয়াবের নিয়তে, আল্লাহ তাআলা তার পিছনে গুনাহ খাতা মাফ করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই হাদিস থেকে আমরা তিনটা জিনিস পাইলাম, খুবই গুরুত্বপূর্ণ আমল। এক, রমজানের রোজা রাখা। দুই, রাতে তারাবির নামাজ আদায় করা। তিন, লাইলাতুল কদর তালাশ করা এবং লাইলাতুল কদরে ইবাদত করা। লাইলাতুল কদর সম্পর্কে একটা কথা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে অনেকবার এসেছে যে তোমরা শেষ দশকের বিজোড় রাত্রে লাইলাতুল কদর তালাশ করো। সেই হিসাবে ২১, ২৩, ২৫, ২৭ এবং ২৯ এই ৫ রাত্র তালাশ করলে আল্লাহ তাআলা লাইলাতুল কদর নসিব করে দিবেন ইনশাআল্লাহ। আর লাইলাতুল কদর যদি নসিব হয়ে যায় তাহলে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদরে কেউ যদি ইবাদত করে, ওই রাত্র জাগরিত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় ১,০০০ মাস নফল ইবাদত করলে যে সওয়াব হবে তার চেয়ে বেশি সওয়াবের অধিকারী তিনি হবেন, তার আমল নামা আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই তিনটে আমলের পরে আমাদের আরেকটি আমল যেটা রোজার সাথে সম্পৃক্ত, সাহরি খাওয়া, আত্তাসাহুর, সাহরি খাওয়া হাদিস শরীফে আছে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রমজান মাসে সাহরি খাও, নিশ্চয়ই সাহরি খাওয়ার মধ্যে বারাকা আছে, বরকত আছে, বরকত নিহত আছে। এখন এই হাদিসের উপরে আমরা আমল করতে পারি। অন্তত যদি সাহরির সময় যদি একটি খেজুর কিংবা এক গ্লাস পানি পান করি তাহলেও আমরা এই বরকত অর্জন করতে পারি। আর একটা হলো তাও রোজার সাথে সম্পৃক্ত, ইফতার করা। আন সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আফতারা আহাদুকুম আলা তামরিন ফাইন্নাহু বারাকা ফাইন লাম ইয়াজিদ ফালইফতির আলা মাইন ফাইন্নাহু তুহুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি একটা খেজুর দিয়াও ইফতার করে তাহলেও এটা বরকতের উসিলা হবে। ফাইন লাম ইয়াজিদ ফালইফতির আলা মাইন, যদি ইফতার করার জন্য একটি খেজুরও না পায় ফালইফতির আলা মাইন, তাহলে সে যেন পানি দ্বারা ইফতার করে, ফাইন্নাহু তুহুরুন, কারণ এই পানিটাও তাকে পবিত্র করে দিবে। তাহলে এইখানে আমরা সাহারি এবং ইফতার করা এই দুইটা আমল পাইলাম।
6 নম্বরের আমল হচ্ছে তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস এমন একটি মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে। যেহেতু কোরআন এই পবিত্র মাহে রমাদানে নাজিল হয়েছে, সেহেতু আমাদের উচিত হলো এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন, তিনি বলেছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, লাম আকুল আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা নেকি দান করবেন। আমি একথা বলছি না যে আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তাহলে আলিফ লাম মিম এই তিনটে হরফ যদি কেউ তেলাওয়াত করে, 3 দশকে 30 নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। সপ্তম যে আমলটা, বেশি বেশি দোয়া করা, আল ইকসারু মিনাদ দোয়া। হাদিস শরীফ এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম আস-সাইম হাত্তা ইফতির ওয়াল ইমামুল আদিল ওয়া দাওয়াতুল মাজলুম। এই হাদিসে, তিরমিজি শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনজন ব্যক্তির দোয়া এমন আছে যে দোয়া কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না, অর্থাৎ আল্লাহ তাআলা কবুল করেন। আস-সাইমু হাত্তা ইফতির, প্রথমত যে ব্যক্তি রোজাদার সে যদি দোয়া করে ইফতার করার আগ পর্যন্ত রোজাদার অবস্থায়, অর্থাৎ প্রথমত আস-সাইম হাত্তা ইফতির, রোজাদার যদি দোয়া করে রোজা অবস্থায়, তাহলে আল্লাহ তাআলা কবুল করেন। ওয়াল ইমামুল আদিল, এবং ন্যায়পরায়ণ শাসক যদি দোয়া করেন আল্লাহ তাআলা কবুল করেন। ওয়া দাওয়াতুল মাজলুম, নির্যাতিত ব্যক্তি যদি দোয়া করে তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। অন্য হাদিসে যদিও পিতামাতার দোয়াও কবুল করেন আল্লাহ, এবং মুসাফিরের দোয়া কবুল করেন, মাজলুমের দোয়া কবুল করেন, এই মর্মে আলাদা হাদিস এসেছে। অষ্টম আমল আল ইকসারু মিনাত তাকবীর, বেশি বেশি তাকবীর করা। নবম আমল আল ইকসারু মিনাশ শুকরে, বেশি বেশি শুকরিয়া আদায় করা। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত করেছেন, সত্যপথ দেখিয়েছেন, এই জন্য তোমরা বেশি বেশি আল্লাহর বরত্ব প্রকাশ করবেন, যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। এই আয়াতের মধ্যে দুইটা আমল আমরা পেতে পারি, দুইটা আমল পাই। একটা হলো তাকবীর বেশি বেশি পড়া, আর একটা হলো শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহে রমাদান দান করেছেন, এই বরকতময় এই মাস পেয়ে আমাদের বেশি বেশি শুকরিয়া আদায় করা উচিত, যেহেতু আমরা বেশি বেশি ইবাদত করতে পারতেছি, রোজা রাখতে পারতেছি, নামাজ পড়তে পারতেছি, তারপরে রাত্রিবেলা আমরা তারাবির নামাজ আদায় করতে পারতেছি। এই জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি নেয়ামতের শুকরিয়া আদায় করা। দশম আমল যেটা আল ইকসারু মিনাল ইস্তিগফার, বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, তাওবা ইস্তিগফার পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রগিমা আনফু রজুলেন, ওই ব্যক্তির নাক ধুলায় মলিন হোক, মানে একটা তার জন্য বদদোয়া। দাখাল আলাইহি রমাদান, যার কাছে রমজান মাস এসেছে, অর্থাৎ যে রমজান মাস পেল, সুম্মান সালাখা ক্বাবলা আইয়ুগফার লাহু, এরপরে রমজান মাস অতিবাহিত হইল কিন্তু তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন নাই। তাহলে যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়া সত্ত্বেও তিনি আল্লাহর দরবারে রমজানে ইবাদত করার মাধ্যমে, সিয়াম, কিয়াম ইত্যাদির মাধ্যমে আল্লাহর কাছে গুনাহ মাফ করাইতে পারল না, ওই ব্যক্তির নাক যেন ধুলায় মলিন হয়, অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করেছেন। তাহলে বোঝা যায় যদি এই মাসে আমরা যদি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের গুনাহ খাতা মাফ করবেন। তাওবা ইস্তেগফার পাঠ করা, তাকবীর দেওয়া এবং দোয়া করা অন্য মাসেরও আমল, কিন্তু বিশেষ করে রমজান মাসে একটা ফজিলাতপূর্ণ আমল। এই তিনটা বিষয়ের উপরে আমরা এইভাবে আমল করতে পারি, যেমন তাকবীর দেওয়া, অর্থাৎ আল্লাহর বরত্ব প্রকাশ করা, শুকরিয়া আদায় করা এবং তাওবা ইস্তেগফার পাঠ করা। যদি আমরা বেশি বেশি সময় পেলেই যদি বলি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবং আল্লাহর কাছে এই ইস্তেগফার পাঠ করতে পারি, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। অর্থাৎ যার যেভাবে জানা আছে, আপনি যেভাবে পারেন সেইভাবে আল্লাহর বরত্ব প্রকাশ করেন। আপনি যদি এই বাক্যগুলি একসাথে না পড়তে পারেন, তেলাওয়াত করতে পারেন, তাহলে এভাবে বলতে পারেন আল্লাহু আকবার, তাহলে তাকবীর হয়ে গেল, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ তাহলে আপনার ইস্তেগফার হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে যেভাবে পারি আমরা অন্তত আরবিতেও যদি কালেমা না পারি তাহলে মৌখিকভাবে অন্তত আল্লাহর কাছে আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবচেয়ে বড়, আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করা, যে যেভাবে পারি সেভাবে আমাদের করা দরকার। 11 নম্বর যে আমাদের কাজ হচ্ছে আল ইকসারু মিনাস সাদাকা, বেশি বেশি সাদাকা আদায় করা। বুখারী মুসলিম শরীফের মধ্যে একখানা হাদিস এসেছে, হাদিসের অংশ হলো ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এমনি দানবীর ছিলেন, দানশীল ছিলেন, সবসময় তিনি দান করতেন সবার চাইতে বেশি, উম্মতের চাইতে বেশি। বিশেষ করে রমাদান যখন আসতো তখন তিনি বেশি বেশি দান করতেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াকানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে বেশি বেশি দান সদকা করতেন। পরে 12 নম্বরে আমল আল ইতিকাফু ফিল আশরিল আওয়াখির, শেষ দশকে এতেকাফ করা। এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা কিফায়া, বিশেষ করে রমজান মাসের শেষ দশকে 10 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এতেকাফ করতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে আন আয়েশা তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু আল আশরাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহু আল্লাহু সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বা'দি, মুত্তাফাকুন আলাইহি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখির, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে ইতিকাফ করতেন, মিন রমাদান, রমজান মাসের, হাত্তা তাওয়াফাহুল্লাহু, আল্লাহ তাআলা তাকে উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত তিনি রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তার আজওয়াজে মুতাহহারা যারা ছিলেন, তার স্ত্রীগণ যারা ছিলেন, তারা নিজ বাড়িতে, নিজ ঘরে, নিজ গৃহে ইতিকাফ করতেন। ১৩ নম্বর আমল তারকুল মাসিয়াত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ তো সবসময় ছাড়তে হবে, বিশেষ করে রমজান মাস গুনাহ মাফের মাস। এই মাসে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমরা যাবতীয় গুনাহ থেকে আমরা বিরত থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। বুখারীর মধ্যে হাদিসটি এসেছে, যে ব্যক্তি মিথ্যা কথা এবং সেই অনুযায়ী আমল ছাড়তে না পারলো, ফালাইসা লিল্লাহি হাজাতুন, আল্লাহর কোনো প্রয়োজন নাই, ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে যেই রমজান মাসে খানাপিনা ত্যাগ করলো, এই ত্যাগ করার ক্ষেত্রে আল্লাহর কোনো প্রয়োজন নেই, অর্থাৎ কোনো সব সে পাবে না। তাহলে আমাদের ১৩ নম্বর যে আমলটা আমরা করতে পারি এবং চেষ্টা করবো, আশা করি আমরা সবাই করব, তারকুল মাসিয়াত, গুনাহ ছেড়ে দেওয়া, অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের অন্তরের যে গুনাহ আছে, তহরাতের যে অধ্যায় আমাদের আছে, মুজাদ্দিদ আজম রহমতুল্লাহ আলাই যে তহরাতের অধ্যায় ৪ প্রকারের কথা উল্লেখ করেছেন পবিত্রতা, তার মধ্যে প্রথম ৩ প্রকার আমাদের সকলের জন্য খাস। সেই ৩ প্রকার তহরাত আমাদের অর্জন করা, বিশেষ করে অঙ্গ প্রত্যঙ্গ এবং আত্মাকে মহলিকাত থেকে পাক করা, এই যে গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করা, এটা আমাদের একান্ত দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছে তাদের রোজা কোনো ফায়দা দেয় না, শুধু তারা উপবাস করে, উপবাস ছাড়া কোনো ফায়দা নাই। আবার অনেক কিয়ামকারী আছে যারা সারা রাত্র কিয়াম করে, কিন্তু সারা রাত্র জাগরিত থাকা ছাড়া আর কোনো ফায়দা নেই। শুধু রোজা রাখলেই হবে না, আর শুধু কিয়াম করলেই হবে না, রোজা এবং কিয়াম তখনই আল্লাহর কাছে ফলপ্রসূ হবে যখন আমরা গুনাহমুক্ত জিন্দেগি গঠন করতে পারব। ১৪ নম্বর আমল হলো আস-সিওয়াকু ফি রমাদান, এটাও একটা সুন্নত। আন আমির ইবনে রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লা উহসি ইয়াতাসাওয়াকু ওয়া হুয়া সাইমুন। হযরত আমের ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি, মা লা উহসি, কতবার যে দেখেছি তা গণনা করা যায় না। ইয়াতাসাওয়াকু হুয়া সায়েম, কতবার যে আল্লাহর নবীকে রোজাদার অবস্থায় মেসওয়াক করতে দেখেছি তার কোনো ইয়াত্তা নাই। অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি এই রমজানের দিনের বেলায় তিনি মেসওয়াক করতেন। মেসওয়াক করার ব্যাপারে আমাদের মাযহাবের সিদ্ধান্ত হলো, যদি মেসওয়াকটা তাজা হোক কিংবা শুকনা হোক তাহলে কোনো সমস্যা নাই। এমনকি যদি শুকনা তাজা ডাল দিয়েও যদি কেউ মেসওয়াক করে এবং তিক্ততাও যদি তার জিহ্বায় আসে তাহলেও কোনো সমস্যা নাই। এটা একটা খুব সুন্নতি একটা আমল। সম্মানিত রোজাদার বৃন্দ, আমরা এখন পর্যালোচনা করি এই রমজান মাসে মাহে রমাদানে কি কি কাজ করতে পারি। আসিয়ামু ফিন নাহার, দিনের বেলা রোজা রাখা, আল কিয়ামু ফিল লাইল, রাতে তারাবির নামাজ আদায় করা, আত তাহাররি লি লাইলাতুল কদর, বিশেষ করে শেষ দশকে বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করা এবং ইবাদত করা, আদাউ সালাওয়াত মা আল জামাআহ, জামাতের সাথে নামাজ আদায় করা, আর তাসাহুর, সিহুরি খাওয়া, আল ইফতার, ইফতারি করা, তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, আল ইকসারু মিনাদ দোয়া, বেশি বেশি দোয়া করা, আল ইকসারু মিনাত তাকবীর, বেশি বেশি তাকবীর দেওয়া অর্থাৎ আল্লাহর বরত্ব প্রকাশ করা, আল ইকসারু মিনাশ শুকর, বেশি বেশি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, আল ইকসারু মিনাত তাওবাতে ওয়াল ইস্তিগফার, বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার পাঠ করা, আল ইকসারু মিনাস সাদাকাহ, বেশি বেশি সদকা আদায় করা, আল ইতিকাফ ফিল আশরিল আওয়াখির, শেষ দশকে এতেকাফ করা। আমরা অনেকেই 3 দিন এতেকাফ করি, এটার কোনো ভিত্তি নেই। আসলে এতেকাফ যদি করে মহল্লার মধ্যে একজনে করলে মহল্লাবাসীর পক্ষ থেকে আদায় হয়ে যাবে, তবে সেই ক্ষেত্রে 10 দিনই এতেকাফ করতে হবে। তারকুল মাসিয়াত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, আর সেওয়াকুফি রমাদান, রমজান মাসে মেসওয়াক করা। আর আমরা যখন ইফতার করব, ইফতারের পূর্ববর্তী দোয়া করা, দোয়া করলে তো আল্লাহ কবুল করেন, বিসমিল্লাহ বলে ইফতার করব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন, ইফতার করার পরে তিনি বলতেন আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এটাও হাদিসে আছে। এরপরে আবার বলতেন যাহাবায যামাউ ওয়া বাতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম কিয়াম, আমাদের ইবাদত বন্দেগী কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।